ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম হিসাব কিন্তু নামাজের হবে। নামাজের প্রতি আমাদের গুরুত্ব দেওয়ার দরকার আছে না নাই? আমার যুবক ভাইয়েরা, সমস্ত ইবাদতের মূল হলো নামাজ। আজকে মসজিদ গুলাতেও নামাজের ওয়াজ বেশি হয় না, আর যতই ওয়াজ করা হোক মুসল্লি বাড়ে না, মসজিদ সুন্দর হয় মুসল্লি নেই। আমার যুবক ভাইয়েরা, দান সদকা করেন, অসুবিধা নাই, আল্লাহর রাস্তায় দান করতেছেন, মানুষের সেবা করতেছেন, গরিব দুঃখীর পাশে আপনি দাঁড়াইছেন, অসুবিধা নেই, সব ইবাদত করলেন, কিন্তু পড়লেন না নামাজ। বলুন, এতগুলা ইবাদত, এতগুলা দান দক্ষিণার চার পয়সার কোনো দাম আছে? নামাজ ছাড়া সব করলেন, চার পয়সার কোনো দাম নাই। তাই মূল হলো ইবাদতের মধ্যে নামাজকে প্রাধান্য দিতে হবে। আমার যুবক ভাইয়েরা, জাহান্নামীদেরকে বলা হবে, ও জাহান্নামীরা, বলো না কেন জাহান্নামের ভিতরে আসছো? তোমার সঙ্গে কথা বলতাম, তোমার সঙ্গে চলাফেরা করতাম, একই সাথে সেন্দায় দোকানদারি করতাম, চাকরি করতাম, ব্যবসা করতাম। আমার আল্লাহ এত বড় বিশাল জান্নাতের মালিক বানাইল, তুমি কেন জাহান্নামের আগুনে জ্বলো? জাহান্নামীরা বলবে, এক নাম্বার কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি দুনিয়ার জমিনে নামাজ পড়তাম না, আজান দিলে তুমি মসজিদে যাইতা, আমি মসজিদে যাইতাম না, বিভিন্ন অজুহাত দেখাইয়া মসজিদ থেকে দূরে থাকতাম, তাই তো আজকে আমি জাহান্নামের আগুনে জ্বলতেছি। আমার যুবক ভাইয়েরা, অনেকেই বলবে নামাজ তো পড়তাম ঠিকই, কিন্তু আল্লাহর কাঠগড়ায় বেনামাজি হইয়া দাঁড়াইছি। কারণ নামাজ নামাজ ছিল না, এটা তামসা ছিল। আমার যুবক ভাইয়েরা, সাহাবায়ে কেরামরাও নামাজ পড়ছে রে। আমরা নামাজ সাহাবায়ে কেরামের জীবনের থেকে পাই, তীর মারছে কিন্তু তীরটা ছুটানো যায় না। তীর ছিল এইভাবে, এটা চামড়ার ভিতরে ঢুকলে টান দিলে রগ রেশা গুস্ত লয়ে বাইরে যাবে। এটা কি এত সোজা বাইর করা? এত চিৎকার, তীর বাইর করতে গিয়া বেহুশ হয়ে যায়। চিৎকার মানে বেহুশ হয়ে যায়। কিন্তু সাহাবায়ে কেরামরা বলল, এইভাবে টানাটানি করে তীর চোটানো সম্ভব না। লোকটা যখন নামাজে দাঁড়ায়া যাবে তখন তার পায়ের কাছ থেকে তীরটা সরায়া নিও। সুবহানাল্লাহ। আর আমরা মসজিদের মধ্যে নামাজও থাকলে মশা যদি একটা কামড় দেয়, এমন তাবা মারে পুরা মসজিদ যখন বোঝা যায় একটা ভূমিকম্প শুরু হয়েছে, ঠিক নেই? মশা তো মরে মরে চামড়া সুদ্ধা ফুলায় এলা। অথচ সাহাবায়ে কেরামরা নামাজে দাঁড়াইলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে তীর মারছে, ছুটানো যায় না। যখন নামাজে দাঁড়াইছে সাহাবীরা ওনার পা থেকে তীর ছুটায়া নিছে, বলতেও পারে না। কারণ এদের নামাজ আর আমাদের নামাজ রাত দিন তফাৎ আছে না? আমার নামাজে দাঁড়াইলে যত ধরনের চিন্তা আছে সব চিন্তা লইয়া নামাজও দাঁড়ায়। যত হিসাব কিতাব আছে সারা দিনের সব নামাজের ভিতরে শেষ হয়ে যায়। হ্যাঁ, সব হিসাব কিতাব, কার কাছে কত পায়, কোন দোকানে কোন কাস্টমারের কাছে কত টাকা পায়, সব হিসাব কিন্তু নামাজের ভিতরে করে বইবে। সব গারে আছে। তার মানে হলো নামাজের মধ্যে মনোযোগী নাই রে। আপনারা কি আমার কথা শুনতেছেন? আরে ওটা উঠি যে করতেছে, তারা কিতাব বুঝাইতেছে, এই রোগে আক্রান্ত। যে উঠবো বুঝবেন হ্যাঁ এই অপরাধী, এই জন্য এই ওয়াজ তার শরীরে সহ্য হইত না। উঠলে তো চিহ্নিত হয়ে যাবেন যে আপনি যে হামলা, বইয়া থাকলে তার কেউ বুঝতো না। কথা ঠিক নেই? উঠলেই আমরা সন্দেহ করলে মনে হচ্ছে উড়াউড়ি নাই, বিরক্ত হইতেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাগুলি আপনাদের সামনে আমি বলতেছি, যেটা আমাদের সমাজে খুব বেশি দরকার। আমার এই আলোচনাটা কি গুরুত্বপূর্ণ কিনা বলুন? নামাজ যদি না হয় তাহলে এই মানুষটার দ্বারা কোনো কাজ হবে না। একটা মানুষ যদি নামাজ পড়ে, আল্লাহর কসম, আল্লাহর কসম, একটা মানুষ শুধরানোর জন্য প্রথম হলো নামাজ। অরিজিনাল নামাজি ব্যক্তিটা কোনোদিন ওজনে কম দিতে পারে না। নামাজ যখন মানুষ পড়বে সারা দেশ ঠান্ডা হয়ে যাবে, কারণ কোন নামাজি ব্যক্তি ওজনে কম দিবে না। ওজনে কম দিবার আগে নিজেই চিন্তা করবে, হায় হায় আমি না একজন নামাজি, আমি না এখন খালি নামাজটা পড়ে আসলাম, কেমনে রে আমি ওজনে কম নেই। আচ্ছা, আপনারা কথা বলতেছেন কেন ভাই? সমস্যাটা কি? ছেড়ে দিতাম আমি? আমি বুঝতে পারছি আপনার কাছে খুব বিরক্ত লাগতেছে, তাহলে লড়াচড়া কথা বলতেছেন কেন? একদম চুপ, কোনো কথা নাই ভাই। বালা না লাগলে নাচতে করে যান না, কিন্তু এখানে কথা বললেন না, মনোযোগ দেন।
বিরক্ত লাগতেছে? একটা ব্যক্তি যদি নামাজ পড়ে বলুন, তা সে কি ওজনে কম দিব? কেন দিবে না? এর নিজের নিজে প্রশ্ন করবে, আমি না নামাজ পড়িলাম, তো উনি লোকটার আমি কম দিই কেন? তার বিবেক তারে জাগ্রত করবে না, আমি একজন নামাজি ব্যক্তি না, আমার দ্বারা একজনকে কম দেওয়া সম্ভব না। একটা নামাজি ব্যক্তি কোনো মানুষের সাথে মিথ্যাও বলতে পারে না। মিথ্যা বলার সময় নিজের নিজে প্রশ্ন করবে, আমি না নামাজি, এখন না মসজিদ থেকে নামাজ পড়ে আসলাম, কেমনে গো আমি এখন এই মিথ্যা কথাটা বলি? নামাজ সমস্ত গুনাহের কাছ থেকে আল্লাহ বলেন নামাজিকে ফিরায় রাখে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজদের সব গুনাহ থেকে আল্লাহ ফিরায় রাখে। আল্লাহ বলে দিল। এর বাস্তব প্রমাণ হলো নামাজি ব্যক্তি মিথ্যা কথা বলতে ভয় পায়, নামাজি ব্যক্তি মানুষের ওজনে কম দিতে ভয় পায়, নামাজি ব্যক্তি গুনাহ করতে ভয় পায়, জেনা করতে ভয় পায়, নামাজি ব্যক্তি দুর্নীতি করতে ভয় পাবে, নামাজি ব্যক্তি মানুষের উপরে জুলুম করতে ভয় পাইবে, নামাজি ব্যক্তি মানুষের হক নষ্ট করতে ভয় পায়। কারণ নামাজ তারে এই সমস্ত অপকর্ম থেকে ফিরায়া রাখবে। আমার যুবক ভাইরা, তাই নামাজ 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 হতে হবে গো। নামাজ যদি তামসা নামাজ হয়ে যায়, এই নামাজের চার পয়সার কোনো ফায়দা হবে না, কপালের মধ্যে কালো দাগ পড়বে, আর মানুষ আপনাকে নামাজি বলতে পারে, কিন্তু আল্লাহর আদালতে নামাজি বলে আপনার নাম হবে না, আপনি বেনামাজি হইয়া দাঁড়াবেন। আমার যুবক ভাইরা, তাই আমি বলছি, উযু করলেন, মসজিদেও গেলেন, সময়ও খরচ করলেন, কিন্তু গেলেন ও নামাজও পড়লেন, এরপরও যদি বেনামাজি হইয়া উঠতে হয়, এর থেকে বড় আফসোস আর আছে? কথা হয় না। নামাজও পড়লাম, প্রচন্ড ঠান্ডার মধ্যে ঠান্ডা পানি দিয়া উযু করলাম, ফজরের নামাজ পড়লেন, কিন্তু এরপরও যদি বেনামাজি হইয়া হাসরের মাঠে দাঁড়ান, এর থেকে বড় আফসোস আর কি হতে পারে? তাই আপনাদেরকে বলবো, যেহেতু নামাজ পড়বেনই, এমন ভাবে নামাজ পড়তে হবে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমাদেরকে নামাজ শিক্ষা দিছেন ওইভাবেই নামাজ পড়তে হবে। সাহাবায়ে কেরাম যেইভাবে নামাজ পড়ছে আমাদেরকেও সেইভাবেই নামাজ পড়তে হবে। এ যুবক ভাই, তোমার আর আমার তো গুনার অভাব নাই গো, আমার আর তোমার গুনার অভাব নাই, গুনার অভাব নাই। এত হাজার হাজার গুনাহ আমরা করি, কবিরা গুনাহ করি, আমরা বড় বড় গুনাহ করি, এরপরও আমাদের নামাজ নামাজ হয় না। বলুন, আমার নবী কি কোনো গুনাহ করত? কথা হয় না। আমার নবী ছিল মাসুম, আমার নবীর কোনো গুনাহ ছিল না, আমার নবীর কোনো গুনাহ ছিল না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত নবীরা হলো মাসুম, তাদের কোনো গুনাহ নাই। কিন্তু প্রশ্ন হলো, আমার নবীর গুনাহ নাই, আমার নবী নামাজে দাঁড়াইলে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেন, আমার নবীজির নামাজ যখন নামাজে নবীজি দাঁড়াইতেন, আম্মা জান আয়েশা বলতেন, পৃথিবীর মানুষেরা রে, যেই নবীর কোনো গুনাহ নাই, সামনেও গুনাহ নাই, পিছনেও গুনাহ নাই। কথা কে কয়? সামনেও গুনাহ নাই, নবীর পিছনেও গুনাহ নাই, অথচ আমাদের জীবনে গুনার কোনো শেষ নাই। সেকেন্ডে সেকেন্ডে আমরা গুনাহ করে থাকি। আর এই জামানাটা হলো গুনাহের প্রতিযোগিতার জামানা। কে কত গুনাহ করতে পারবে সেটা নিয়ে মানুষ এখন ব্যস্ত।